রোয়াংছড়ি উপজেলার গ্রোখ্যাংপাড়ায় শুরু হয়েছে মারমা সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব মাহা সাংগ্রাই পোয়ে। উৎসবের দ্বিতীয় দিনে মঙ্গলবার বিকেলে চন্দনজল মিশ্রিত পানিতে পবিত্র বুদ্ধ প্রতিবিম্বকে স্নান করানোর মাধ্যমে রিলং পোয়ে বা মৈত্রী জলবর্ষণ উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। রোয়াংছড়ি প্রতিনিধি সাথোয়াইঅং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গ্রোখ্যাংপাড়া সংলগ্ন মাঠে আয়োজিত এই জলবর্ষণ উৎসবের আয়োজন করে গ্রোখ্যাংপাড়া সাংগ্রাই উৎসব উদযাপন কমিটি। এতে শত শত নারী, পুরুষ, শিশু, কিশোর ও যুবক যুবতী ঐতিহ্যবাহী থামি ও লুঙ্গিতে রং বেরঙে সাজসজ্জিত হয়ে হাতে জল ভর্তি পাত্র, বালতি কিংবা কলস নিয়ে সারিবদ্ধভাবে অংশগ্রহণ করেন। একে অপরের গায়ে জল ছিটিয়ে তারা মেতে ওঠেন উৎসবের আনন্দে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উদযাপন কমিটির আহ্বায়ক সাচিং থুই মারমা। প্রধান অতিথি ছিলেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য নাংফ্রা খুমি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোয়াংছড়ি কলেজের অধ্যক্ষ জেরি রোয়ালথান লিয়ান বুইতিং, রোয়াংছড়ি থানার officer in charge Mohammad Manjur Hossain, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রভাষক উথো আইপ্রু মারমা, ইতিহাস বিভাগের প্রভাষক মং চসিং মারমা, সাবেক ভাইস চেয়ারম্যান ক্যাসাইনু মারমা ও হাইনু মং মারমা। প্রধান অতিথি নাংফ্রা খুমি আনুষ্ঠানিকভাবে জলকেলি উৎসবের উদ্বোধন করেন। এরপর তরুণ তরুণীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। মৈত্রী ও সৌহার্দ্যের প্রতীক এই জলবর্ষণ উৎসবে অংশ নিতে রোয়াংছড়ি ছাড়াও আশপাশের বিভিন্ন এলাকা থেকে লোকজন ছুটে আসেন। বুদ্ধ ধর্মাবলম্বীদের কাছে সাংগ্রাই উৎসব বছরের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক আয়োজন। এই উৎসবের মাধ্যমে পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানানো হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।